হননা রোদি আসলুং মুই কামাই থাকি বাড়ি, ভাত আন্দা বাদি রিল বানে নাকছি কোন চনি নারী। থ্যাম থ্যাম করি থাকে বসি, বালও উঠে না, কোনোদিন করি কপালত মোর খাওয়াও জোটে না। সাদা সিধা মুখ বেটা চ পায়া পকেট করে খালি, কামাইর টাকা মোর শোক কারি নেয় চুনমারানি শালি। শাকচুনিটাক বিয়া করি মুই হলুম চুতিয়া, চোখ পাকড়াই এমন রে ভাই মুই ফেলাং মুতিয়া। গালাত ফাঁস নাগে মনটা কয় জাংরে মুই মরি, উমাই যদি করে ভুল মোরে কয়া খাই ছড়ি। মুই যে ইয়ার ভাতার লোকটা টাকাই ধরিয়া নাম, বুঝি না কোনো ভাসুর শ্বশুর দেয় না ভালো দাম। কাজ কামাইঞ্জি নাইঞ্জি টিকা বসি সতী রবে, রাস্তাঘাটে বেড়াই না কন্যা শরীরের গিলের যে নষ্ট হবে। খৈনি একনা ঠোঁটত দিয়া বিড়ি আরো ধরায়, চাবুক চাপড়ে টিকা দারো বাড়ির কাজও করায়। সকালে না গিয়ে গরম চার পেপার বেদরে পড়ে, দুপুরে করে যোগা ড্যান্স আর রাতন মডেলিং করে। খাওয়ার পরে নাগে শালিক চারশো বিশের পান, গাঞ্জার সিলুম ধরে আরো সুরকি মারে টান। এগুলা কথা শুনলে বা কি কবি পাড়ার লোকে, খাওয়ার পরে ছুয়া ভাড়া কেন মাঞ্জির দেয় যে মুখে। কোনোদিন আরো টিকার ভিতরা বন্দুক ঢুকি দেয়, পিন্দনের সেই জাঙ্গিয়ে প্যান তাকেও ধুয়ে নেয়। রূপচর্চায় এত যে তার মুখকান ধুয়ে আর মোছে, হাগার পরে হাগুড়া টিকা তাও যে নেয় ছোচে। একই বিছানা থাকি আমরা মধ্যতে কোল বালিশ, এত অত্যাচার মোর উপর মুই কার কাছে করিম নালিশ। বাজার থাকি বিষ আনিয়া টুটির ঢাললুম বিষ, ভগবান তুই এমন মাইয়া কাউকে না তুই দিস।